মৃত মানুষের সাথে অনেক সময় অন্যায় অপরাধ হয়ে যায়, এদের কাছে মাফ চাওয়ার কোনো উপায় আছে কিনা? আছে না এরকম যে বাপের সঙ্গে এমন বেয়াদবি করেছিলেন, বাপ হঠাৎ মারা গেছে, মার সঙ্গে এমন বেয়াদবি করেছেন, মা হঠাৎ মারা গেছে, বাপ মা দুইজনে চলে গেছে, অথবা একজন মুরব্বীর সঙ্গে বেয়াদবি করেছেন, আত্মীয় স্বজনের সাথে বেয়াদবি করেছেন, হঠাৎ মারা গেছে, জানেন শুধু আপনি, আল্লাহ আর ওই মৃত ব্যক্তি, আর কেউ জানে না। কিভাবে মাফ চাইবেন? যদি এমনটা হয়ে থাকে যে লোকটা আমার কাছে কোনো কিছু পায় না, এমনি একদিন গালি দিয়েছিলেন, অথবা একদিন ওই ঝামেলা হয়েছিল একটা ঘুষি মেরে দিয়েছেন, অথবা একটু কটাক্ষ করেছেন, অথবা বাপ মার সাথে বেয়াদবি করেছেন, মাফ চাইবেন আল্লাহর কাছে। আর তার পক্ষ থেকে চাইলে পারলে কিছু কি করবেন, সদাকা করবেন। তো ওই লোক ওই লোক যখন আমল নামায় দেখবে যে আমার এই সবগুলো কোত্থেকে আসছে, তখন তাকে জানানো হবে এই আমলগুলো তোর অমুক ব্যক্তি পাঠাইছে, তখন তো তার রুহটা খুশি হবে, আল্লাহ তাআলা কিয়ামতে তারা খুশি করে দেবেন, সে হয়তো মাফ করে দেবে ইনশা আল্লাহ। আল্লাহ বোঝার তৌফিক দান করুন, বলুন আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।